নমস্কার, আমি শতরূপা সান্যাল। আপনাদের সকলের প্রিয় এবং আমারও প্রিয় মহানায়ক উত্তমকুমারকে নিয়ে একটি অত্যন্ত সুন্দর বই উত্তম সুচিত্রা, এই বইটি দ্বিতীয় সংস্করণ বইমেলায় পাওয়া যাচ্ছে এবং এই বইটির লেখক হচ্ছেন শঙ্করলাল ভট্টাচার্য, যার লেখা আমাদের সবার ভালো লাগে এবং যার লেখার বিশেষ প্রসাদ গুণ আমরা সকলেই পছন্দ করি। এটি ছাড়াও বিখ্যাত আলোকচিত্রী নিমাই ঘোষের সত্তরটি আলোকচিত্র নিয়ে উত্তম মুহূর্ত বলে আরেকটি বই প্রকাশিত হয়েছে, যেটিতে মানে লেখার অংশটাও শঙ্করলাল ভট্টাচার্যেরই লেখা। তো এইগুলি আপনারা কলকাতা বইমেলায় সুমিত্রা প্রকাশনীর পাঁচশো চল্লিশ নম্বর স্টল থেকে বই দুটি পাবেন। উত্তম কুমারের জন্ম শতবর্ষে এটি এই বইটি সংগ্রহ করুন এবং মহানায়কের প্রতি এই যে শ্রদ্ধাঞ্জলি, এতে সামিল হন। নমস্কার।